ফারাক্কায় ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল নুরুল হাসান কলেজে। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় ফারাক্কার নুরুল হাসান কলেজ হলে, যেখানে মাধ্যমিক এবং নিট পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়। রবিবার বিকেলে প্রদীপ প্রজ্বলন ও সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে সোসাইটির সদস্যদের পরিচয়পত্র প্রদান করা হয় এবং বিগত সময়ে সংস্থার বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমের কথা তুলে ধরা হয়। কোভিড মহামারীর সময় ফারাক্কা ব্লকের বিভিন্ন অঞ্চলে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে খাদ্য, ওষুধ ও প্রয়োজনীয় সামগ্রী বিতরণের কাজ করে সোসাইটি ইতিমধ্যে মানুষের আস্থা অর্জন করেছে। অনুষ্ঠানে অতিথিদের হাত দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা স্বরূপ ব্যাগ ও উপহার তুলে দেওয়া হয়। অতিথিরা শিক্ষার্থীদের এই ধরনের উদ্যোগের মাধ্যমে উৎসাহিত করার প্রয়োজনীয়তার কথা বলেন। ভবিষ্যতে আরও সমাজমুখী কর্মসূচি নেওয়ার আশ্বাসও দেন রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সকল সদস্যবৃন্দ কল্যাণ কুমার মুখার্জি, রবিউল আলম, আইসি নীলোৎপল মিশ্র, অরুণময় দাস, হিমাংশু শেখর সাহা, ডক্টর সজল কুমার পণ্ডিত, রবীন চক্রবর্তী এবং ধুলিয়ানের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু সহ আরও অনেক বিশিষ্টজন।
আজকের বিষয়টা হচ্ছে ফরাক্কা ব্লকের যারা কৃতি ছাত্রছাত্রী, West Bengal Board of Secondary Education, West Bengal Higher Secondary Council এবং আইসিএসই বোর্ড, সিবিএসই বোর্ড এবং ওয়েস্ট বেঙ্গল হাই মাদ্রাসা বোর্ড, এই সমস্ত শিক্ষা যে অঙ্গন আছে তাদের যারা কৃতি ছাত্রছাত্রী, এছাড়াও নিট যারা ফরাক্কা ব্লকে কোয়ালিফাই করেছে তাদের এবং এতদ অঞ্চলের বরিষ্ঠ শিক্ষক যারা দীর্ঘদিন ধরে এই স্কুলের মানুষকে আলোকিত করেছেন তাদের ছজনকে এখানে সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠানটা ছিল ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির তরফ থেকে। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি আগা গোড়ায় তাদের সঙ্গে আছে, ছিল, থাকবে। তাদের পথ দেখানোর জন্য যেটুকু প্রয়োজন আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করে যাব। আজকে শুধু একটা শুরুয়াত হলো। রবিউল আলম আমার প্রিয় ছাত্র, সে ব্যক্তিগত পর্যায়ে অনেক জায়গাতে করে এবং এই ধরনের অনুষ্ঠানগুলো তার অনুপ্রেরণাতেই হয় এবং সে আরো সামনের দিকে এগিয়ে যাবে, রেড ক্রস সোসাইটি তার সঙ্গে। এই দিনে বলতে খুব সম্প্রতি আমাদের একটা এ আছে যেটা খুব সংকট চলছে, রক্তদান। এই বিষয়টা নিয়ে আমরা ভাবছি, এটাকে আমরা এর পরবর্তীতে করব। তারপরে আমাদের যেটা লক্ষ্য আছে সেটা হচ্ছে ফার্স্ট এডের যে ট্রেনিং, ফার্স্ট এডের ট্রেনিং দেওয়ার জন্য ইয়াং যে ছেলে মেয়ে আছে তাদেরকে করা। আরও কিছু পরিকল্পনা আছে, সেটা আমাদের রবিউল বলবে।
আপনার নাম?
আমার নাম কল্যাণ কুমার মুখোপাধ্যায়। আমি রেড ক্রস সোসাইটির ফরাক্কা ইউনিটের সম্পাদক।
আমাদের রেড ক্রস সোসাইটি থেকে আমরা যে বার্তা দিলাম, যে সমস্ত কৃতি ছাত্ররা আছে, আমাদের বিভিন্ন বোর্ডের যে কৃতি ছাত্ররা আছে, তাদেরকে একটা আমরা মোটিভেশন ক্যাম্পের মাধ্যম দিয়ে তারা যেন এগিয়ে যায়, আমাদের সোসাইটিতে মুখ উজ্জ্বল করতে পারে এবং তারাও যেন আমাদের এই রেড ক্রস সোসাইটির মাধ্যমে কিছু শিক্ষা নিতে পারে, যে সমাজে যারা পিছিয়ে পড়া আছে তাদের যেন সুশিক্ষিত করে তুলতে পারি, আমরা যেন মানুষের পাশে, একে অপরের পাশে দাঁড়াতে পারি। এবং সবাই মিলে আজকে স্যারই বললেন যে আমাদের এখন একটা সংকট দেখা দিয়েছে ব্লাড নিয়ে, আমরা কিছুদিনের মধ্যে একটা বৃহৎ আকারে ব্লাড ডোনেশন ক্যাম্প করব। এবং আপনারা বিগত দিনে দেখেছেন যে আমরা শীত বস্ত্র থেকে আরম্ভ করে বিভিন্ন সোশ্যালমূলক কাজের সঙ্গে আমরা যেভাবে লিপ্ত হই এবং সোসাইটিকে আমরা বার্তা দিই যেন সকলে আমরা যেন আসি, এই ধরনের কাজগুলো যেন আমরা সবাই মিলে করতে পারি এবং আরও যেন এই বিস্তারিত আকারে করতে পারি, তার অনুপ্রেরণা যোগাই আমরা এই সোসাইটি থেকে। আজকে আমরা বর্তমান ছাত্রছাত্রীদের আমরা একটাই বললাম যে যখন লক্ষ্যটা যেন আমাদের সঠিক জায়গায় থাকে এবং আমাদের যেন সকলে মিলে মিশে যেন আমরা এই ভারতবর্ষকে গড়তে পারি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা প্রত্যেকে যেন আমাদের যেন ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে পারি এবং আমরা যেন প্রত্যেকের পাশে গিয়ে দাঁড়াতে পারি, সহযোগিতা করতে পারি, এইসব বার্তাতে। এবং আমরা ছাত্রছাত্রীদের বলেছি, যে সমস্ত শিক্ষকরা, যে সমস্ত গুরুজনরা আমাদের যে সুশিক্ষিত করার জন্য এবং আমাদের সমাজকে এগিয়ে নেওয়ার জন্য অগ্রণী ভূমিকা করে পালন করেছে, তাদের যেন আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। এই পিতামাতাকে যেন আমরা শ্রদ্ধা
নেট কোয়ালিফাই করেছে 231 জনের উপরে মুর্শিদাবাদ।
ভীষণই ভালো লাগছে। আমরা মুর্শিদাবাদের ছেলে, মুর্শিদাবাদে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা চাই যে আরও যেন বেশি নেট কোয়ালিফাই করে এবং আরও যেন মুর্শিদাবাদ থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী বেরিয়ে আসে এবং তার জন্য আমরা যে সমস্ত মোটিভেশন ক্যাম্প দরকার, আমরা সেগুলো দিনের পর দিন করে যাব।